Hello friends, welcome to my channel. তো আজকে সাজাচ্ছিলাম বনিকে। বনির বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, তো আমার তো নেই, তো আমি ভাবলাম আমি ওকেই সাজাই। তো চলো দেখো আমি কিভাবে সাজিয়েছি। ফাইনাল লুক খুব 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 ভালো হয়েছিল। আমি নিজে যখন সাজি অতটাও ইয়ে করে সাজি না, ভালো করে সাজি না, কিন্তু ভালো হয়ে যায়। তো আজকে আমি ওকে খুব ভালো করে, মানে যেভাবে ফোনে দেখি সুন্দর করে আস্তে আস্তে সব কিছু করে পর পর করে তারপরে সাজিয়েছি। তো দেখতে থাকো।
শুক্রবার রাতে আসবি, কিন্তু করিস করবি নাকি বাড়িতে বসে সিরিয়াল তো ওর ওষুধ কোথাও যাবে
আমি শুক্রবারই যেতে যাবো, মার সাথে যাবো।
কোথায় যাবি?
মার সাথে যাবো। সেইটা দেখিও না, মাখাচ্ছি এটা দেখো। ওটা আমার জোড়া করো না,
হুম,
এক সাইডে ভুল হচ্ছে তো কাটাও, হ্যাঁ ওপর দিক দিয়ে নেই, আরেকদিন আছে। তাহলে আমি পরে এরকম হয়ে যাই। আজকে তিনটে পরিষ্কার করে এইটা ব্যথা হয়ে গেছে, তাইটা আমি চলছিলাম। তোমার ঘরে দিয়ে আছে না, নিয়ে আসো, যাও
নিয়ে আসছি, কর।
যাও। আর লিখলাই না
অনেক ইয়ে হয়ে যাবে, দেখা যাবে ওগুলো, কারণ চলে উঠে যাবে। আর চলে যদি এরকম থাকে তাহলে পেছনে দেখা যাবে না। এই একটা ব্যাপার আমি এইমাত্র দেখলাম, ফাঁকা হয়ে রয়েছে, মানে পিকিং ইয়ে হয়ে গেছে। আর ওকে এরকম করতে বল, এমন কর।
ফেলবো
হুম, তাহলে টানতে সুবিধা হবে।
এই সব জায়গায় আমি লিপস্টিক পরা থেকে মাখিয়ে দেবো। আর ও যেরকম করছে সেরকম কর, একটু ফাঁকা করে। তুই
আমি বাইরে গিয়ে দেখবো কেমন সব সেজে যাচ্ছে।
তুই যাচ্ছিস যদি ফটো না তুলে আনিস বউ বর বলে চলে বসিস, তা দেখিস তুই কি করি। এই লিপস্টিকটা ভালো লাগছে আমার এমন কিন্তু লিপস্টিকটা ঠিক মানাচ্ছে না, আমি তো বলবি
হ্যাঁ, না বানাচ্ছে, ভালো লাগছে। আর রেড মেরুন রেড শুধু মিউট কালারের সাথে যায় না, তাও তো মিউট কালারের সাথে পরে ফেলি, কিন্তু এই পিঙ্ক এগুলো কমন কালারের সাথে এগুলো চলে যায়। তুই ফোন দেখিয়ে যা যা।
ফোনে তো আস নাই, বন্ধ।
কি করছিস?
সাদাচ্ছি। খোলা কেন?
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। দেখি দেখি।
যাও।
এই কত নিয়েছে বাড়িটা?
250।
বাবা কোথা
ওয়াও, টাকা পেয়ে গেছি। ও টাকা!
রেখে দে।
ওগুলো 50 টাকা এক একটা।
এদিকে আয়,
আমি বলছি না।
চোখ বন্ধ কর, পিছন কর, এদিক ফের,
হামদি
পতার সাথে আবার দেখা হচ্ছে না, পতার সাথে কথা আছে।
ব্যাস ব্যাস।
হামদি।
পরশুদিন ইয়ে
বৌদি কিন্তু একদম পুরো লাস্ট মুহূর্তে চলে এসছে। তো বনির সাজাটা মোটামুটি সুন্দর হয়েছে। আর বৌদি একদম লাস্ট মুহূর্তে এসে একটু শুধু আইশ্যাডোটা পরলো আর চুলটা মা সেট করে দিয়েছিল, আর আমি ফুল লাগিয়ে দিলাম। তো বৌদির হয়ে গেছে। তো লাস্ট ফটোগুলোতে দেখো সুন্দর লাগছিল সবাইকে।
আরেকটা কিনবো, আরেকটা কিনলে মোটামুটি আর সমস্যা হবে না।
A B C D E F G H I J K L M N O P
কালো কি হয়েছে? এই তো কালো কালো কি হয়েছে?
এলাচি মশলা বসেছিল।
এটা কি ওষুধ নিয়ে আসলাম।
বৌদিকে তো পুরোটা সাজাইনি, বনিকে সাজিয়েছি। তো বনিকে কেমন লেগেছে সবাই কমেন্টে বলো, আর ভিডিওটা ভালো লাগলে like comment share. Tata, bye bye.